কে গড়েছেন আকাশ মাটি প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি বিশ্বনিখিল কোন মহানের ক্ষমতা অধীন বিশ্ব নিখিল কন মহানের ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কার ইশারায় অনন্ত কাল কাহার অবিচল কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কার সারায় অনন্তার বিচল কার ছোঁয়াতে ফুলকলিরা সুরায় মিষ্টি সুরে কার মহিমা কে ঢেলে মায়ের কোলে শান্তি সীমাহ রব্বুলালিন আমাদের রব্বুলালিন রব্বুলালিন তিনি যে রব্বুলালিন কে গড়েছেন আকাশ মাটি প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত প্রভাতি বিশ্ব নিখিল কোন মোহানের ক্ষমতার বিশ্ব নিখিল কোন মোহানের ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুলালিন রব্বুলালিন তিনি যে আলামিন। কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ ভরা সুর জ্ঞানের আলোয় কে গড়েছেন নগতা বিদু কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ ভরা সুর জ্ঞানের আলোয় কে গড়েছেন নগতা বিদু কে পাঠালেন পদ দেখাতে না দিয়ে রহমাত কার করুণায় আমরা পেলাম ইমানি দৌলা কে দিয়েছেন জীবন বিধান গুরু আনুল কারিম রব্বু লালামিন আমাদের রব্বু লালামিন রব্বু লালামিন তিনি যে রব্বু লালামিন কে আকাশ আকাশমাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ নিখিল কোল মোহানের ক্ষমতার অধীন বেশ নিখিল কোন মোহানের ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন